কাকাটা কি মাছ কাটতেছেন কাকা?
এটা হলো ভোলা মাছ।
ভোলা মাছ। কাঁচায় কত বিক্রি করেন আর শুকনো কত বিক্রি করেন?
এই কাঁচায় ধরো 200 টাকা কেজি।
কাঁচায় 200 টাকা কেজি।
হ্যাঁ,
আরে মরার পরেও খাড়া দিচ্ছেন, মাছটা জালে মারতেছেন, আবার এই জায়গায় আবার কাটে আবার বিক্রি করতেছেন। আপনাকে মানুষ নাকি কি আমি বুঝলাম না তো। হ্যাঁ
এটা না কাটলে এই মাছটা শুকোবে না তো ভালো করে।
তাই দর্শক ভাইরা, ইনি যে কাজ করতেছে তাই এনারকে জরিমানা হয় কারণ আমি বুঝতে পারতেছি না, মরার পরেও শাস্তি। হ্যাঁ কাকা, মাছ কাটতে কি ভালো লাগে আপনার?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগে।
মাছ না কাটে উপায় নেই, মাছ কাটলে দাম বেশি হয়, তাই জন্য কাটতে হয়।
এটা ধরো কাটলে যাচ্ছে 600 টাকা কেজি।
কাটলে শুকনো 600 টাকা কেজি, আর কাঁচাইতে 200 টাকা কেজি, তাই না?
600 টাকা কেজি, কাঁচায় 200 টাকা।
হ্যাঁ ঠিক। এটা তো বাঁশপাতা, সুন্দরবনের বাঁশপাতা এটা।
হুম।
শাপলা পাতা বলে অনেকে, বাঁশপাতা বলে অনেকে।